প্রশ্ন আসছে, ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক মিডিয়া গুজব ছড়াচ্ছে, বিগত বছরগুলোতেও ফেতনা ছড়িয়েছে, এ নিয়ে আপনার মতামত কি? ব্রাহ্মণবাড়িয়ায় মাওলানা তাহেরি সাহেবের নিজ এলাকাতেই হামলা, এটা আপনি কিভাবে দেখছেন? আর আমাদের দেশে কয় জাকির নায়েক বাংলা কিতাব পইরা ওয়াজ করে। প্রশ্ন আসছে, ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক মিডিয়া গুজব ছড়াচ্ছে, বিগত বছরগুলোতেও ফেতনা ছড়িয়েছে, এ নিয়ে আপনার মতামত কি? দেখেন, মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, এতে কোনো সন্দেহ নেই। তার বাচনভঙ্গি, সে ওয়াজের ময়দানে একটা নতুনত্ব আনছে, অর্থাৎ তরুণ প্রজন্মের কাছে ইসলামকে পৌঁছানোর জন্য তার মৌখিক বক্তব্য যেমন সবাই পছন্দ করেন, তার লেখাগুলোও চমৎকার। তা অর্থাৎ আজহারি সাহেবের সবগুলা লেখা বই তিনি আমাকে উপহার দিয়েছেন, অসাধারণ লিখছেন তিনি। তিনি একজন ঠান্ডা মাথার আলেম, ঠান্ডা মাথার বক্তা। তিনি আমার মতো এত রাগ কইরা কথা বলে না, তার ডেলিভারিগুলো একদম স্লো মোশনে ধীরে ধীরে বলে। আল্লাহ পাক সকলকে সকল যোগ্যতা দেয় না, কিছু মানুষকে আল্লাহ এত যোগ্যতা দেয় কঠিন কথাটাও সে সহজভাবে বলতে পারে। আবার কিছু মানুষ আছে সহজ কথাটাও কি কঠিনভাবে বলে। আপনারা অনেক সময় আমাকে বলেন না, কবির ভাষায় যদি বলি, আপনি আমাকে বলেন কঠিন কথা সহজ করে বলতে, কিন্তু সকল কঠিন কথা সহজ করে বলা যায় না। আমি যে চিল্লাইয়া কথা বলি, এটা আমার ঘরেও আমার সমালোচনা করে, আমার বউ আমাকে সমালোচনা করে আমার সামনে, যে এই কথাটা এত জোরে না বললেও তো পারতেন। আমি তখন বলি যে এটা তো মনে থাকে না, এটা কি থাকে না। তো আলহামদুলিল্লাহ আজহারি সাহেব এটা স্লোভাবে ডেলিভারি দেয়। আবার আল্লামা সাইদি সাহেব, আপনি চিন, তার তেলাওয়াত, তার ডেলিভারি, তার অনুবাদ, জীবনে কোনোদিন ওয়াজের মঞ্চে কারো গীবত করছে কেউ? বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু কারো গীবত করে না। কোনো পীরের বিরুদ্ধে তিনি কখনো নাম ধরে কি করে নাই, কথা বলেন নাই। এই জন্য সবার কাছে তিনি জনপ্রিয়, সবার কাছে তিনি জনপ্রিয়। কিন্তু যারা শুধুমাত্র ভারতের পা চাটা দালালেরা আল্লামা সাইদি সাহেবের ফাঁসি চাইছে, কিন্তু যাদের মন মগজ সুস্থ ছিল কেউ তার ফাঁসি চায় নাই। আজকে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে একটা কথা বলাতে। এই জুমা, এই জুমার আগের জুমায় বোধহয় কথাটা বলছিলাম, এখন সব অনেকে লাগছে আমার বিরুদ্ধে, এটা এইভাবে বললেন কেন? যেই লোকটা সারাটা জীবন একটা পদ পদবীর জন্য জালেমের পা চাটলো, তখন আপনি কোথায় ছিলেন? এবং এমন এক লোকের পক্ষে এখন আপনারা আমার ব্যাপারে বিষাদগার করছেন, যেই লোকেরা যেই লোকটা জালেমের বিরুদ্ধে জীবনে একটা বক্তৃতা তো দূরের কথা, যারা ছাত্র আন্দোলন করেছেন এখন পর্যন্ত তাদের পক্ষে একটা বিবৃতি দেয় নাই। সাইদি সাহেবকে যখন ফাঁসি দেওয়া হলো, একমাত্র এই লোকটা একটা কথা বলে নাই। আরেকজনে তো বলছে যে আমি হজের কাজ করছি শাহবাগে আইয়া, মনে আছে না? খতিব ভাগ্যা যায় জীবনে, শুনছেন? শুনছি চেয়ারম্যান ভাগে, মেম্বার ভাগে, জালেম ভাগে, খতিবও ভাগছে। তো তুমি কোন তালের খতিব আছিলে? আমি কি বাগজি আপনাদের এখান থেকে? রেসকোর্সের মসজিদে আমার উপরে হামলা হয়েছিল, এই যে রোমান আছে সাক্ষী, সে ক্যামেরা নিয়ে বসা ছিল সেখানে। হামলা করার পরে আমার বাসা থেকে আমাকে সিদ্ধান্ত দিয়েছে আপনি এখানে জুমা পড়াবেন না। কিন্তু আপনি আমার তেরামি বুঝেন না, আমি সেদিন বলেছিলাম আরো দেড় মাস পড়াবো, কারণ আজকেই যদি বন্ধ করি এড়িয়ে বলবে যে আমরা আমাদের ভয়ে বাগজে। ঠিক দেড় মাস আরো ষাটটা জুমা পড়াইছি, ষাটটা জুমা পড়াইয়া ঈদের নামাজও পড়াইছি, এরপরে এখান থেকে আসছে। কারণ আমাদের ভিতরে কাঁচা নাই, সৎ আছি, সব সময় মাজলুমের পক্ষে কথা বলি, বলবো ইনশা আল্লাহ। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। কার শিক্ষা? ঠিকই দেড় মাস আরো জুমা পড়াইছি, এরপরে ঈদের নামাজ পড়াইয়া সিনা টান করে সেখান থেকে আসছে। ভীতু নই আমরা। আপনাদের এখানে আসি, মনে করেন না যে কোনো সময় ভয় টয় দেখাবেন, দেখাইলে আপনি কি হইব আমার, আপনি আমার মেরে ফেলবেন তো মারবেন। আমি তো একবারই দুনিয়াতে আইছি না আবার আসবো? মরণও কয়বার হবে? এ ফা চোখ টুক রাঙ্গায় লাভ নাই, মুছে তেল দিয়ে। ব্রাহ্মণবাড়িয়ায় মাওলানা তাহেরি সাহেবের নিজ এলাকাতেই হামলা, এটা আপনি কিভাবে দেখছেন? দেখেন, হামলা মামলা এগুলো আমরা সমর্থন কখনো, এটা খারাপ, খুব খারাপ হচ্ছে। আপনি কারো গাড়িতে হামলা করবেন, আপনি কারো বাড়িতে হামলা করবেন, আপনি কি দুর্বৃত্ত? আপনার সাথে তাহেরির মতের অমিল থাকবে, আপনি আপনার মত আপনার পথ প্রচার করবেন, ওটা ও করবে, কিন্তু আপনি কি তার উপরে হামলা করতে পারেন? এটা জঘন্য অপরাধ, কবিরা গুনাহ হয়েছে এটা।
কারো বাড়ি ঘরে আপনি হামলা করতে পারেন না, গাড়িতে হামলা করতে পারেন না। আমার সাথে আপনার মতের মিল নেই, আপনি আমার কথা শুনলেন না, আমার কাছে আইসেন না। আপনাকে আমি বলছি যে আপনি আসেন, তাহেরি কি বলছে যে আমার মাহফিলে তোমরা আসো? তবে আমি যতটুকু জানছি তাদের নিজেদের নিজেদের মধ্যে দুইটা গ্রুপ আছে। আমি জানি না, কারণ আমি গোয়েন্দা বিভাগের লোকও না। আমি যতটুকু শুনছি ভাসমান, এটা আগের থেকেই নাকি চলছে তাদের মধ্যে দ্বন্দ্ব কোনো একটা বিষয় নিয়ে। যা দ্বন্দ্ব টন্দ্ব বুঝি না, যারাই হামলা করছে আমরা নিন্দা জানাই, কারণ কারো গাড়িতে, কারো বাড়িতে, কারো উপরে হামলা করা এটা ইসলাম সমর্থন করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে কাফেরদের বাড়িঘরগুলো ঘুরাই দিতে পারতেন, কিন্তু একটা কাফেরের গায়ে একটা আসলও লাগতে দেন নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সাবধান, সাবধান। আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জামাত ইসলামী করেন, যখন আপনি পাওয়ারে থাকেন তখন আপনি বিরোধী দলের উপরে হামলা করবেন, এটা মানায় না। এটা এটা আপনি তাই করলেন, আপনার সাথে যা হয়েছে। আপনি এক সময় মাজলুম ছিলেন, আপনার উপরে যারা অত্যাচার করছে তারা ছিল জালেম, কিন্তু আপনি যদি এখন আবার শক্তি পাইয়া হামলা করলেন তাহলে আপনি কিন্তু আবার জালেম হয়ে গেলেন। আর জালেমের শাস্তি দুনিয়াতে দিবে কে? আর আর কেমনে বুঝাইতেন, বুঝে রাখেন। আর আমাদের দেশে কয় জাকির নায়েক বাংলা কিতাব পড়া ওয়াজ করে। আচ্ছা, আপনাদের কাছে একটা মজার কথা বলি, জাকির নায়েকের বাড়ি কি বাংলাদেশে না ইন্ডিয়ায়? খুব মনোযোগ আছে আপনাদের, একটু ঠান্ডা মাথায় বুঝেন তো। জাকির নায়েক বাংলা বোখারি পড়া ফতুয়া দেয়। আচ্ছা ভাই, তোমারে আমি জিজ্ঞেস করি, জাকির নায়েক বাংলা পড়তে পারে? ঘুমাই দিচ্ছেন যে বাংলা পড়তে পারে? উনি বাংলা বলতে পারে? তা আপনি যে তোহমত দিলেন, উনি বক্তৃতা দেয় হিন্দি আর কি ইংরেজিতে, ওইটাকে ডাবিং করে বাংলায় করে আমাদেরকে শোনায় নাকি? কিন্তু আপনি কি বলতেছেন মিম্বরে বসে, ওয়াজের মাঠে বসে বাংলা বুখারি পড়ে জাকির নায়েক ফতুয়া দেয়? আল্লাহর কাছে কি জবাব দিবেন? জাকির নায়েকরে আপনি নামাইতে পারবেন না, কারণ সে জমিন দিয়া চলে না, সে চলে আকাশ দিয়া। কথাকে বুঝাইতে পারলাম? তার বক্তব্য বিজ্ঞানীদের মাথাকে ঘুরায় দেয়। আমার বক্তব্য সবগুলো আপনাদের কাছে ভালো লাগে না, আমি জানি, কিন্তু জাকির নায়েকের সব বক্তব্য মানুষের কাছে ভালো লাগে। জাকির নায়েক পৃথিবীতে একমাত্র বর্তমানে দায়ী যিনি বিজ্ঞানীদের ব্রেনকে, তার মুভমেন্টকে তিনি চেঞ্জ করে দিতে পারেন।
কি দায়ী, কি দায়ী তিনি! বাংলাদেশের ছাত্র আন্দোলনের ব্যাপারে কি চমৎকার বক্তব্য তিনি দিয়েছেন। ইনশাল্লাহ আমরা আশা করি তিনিও বাংলাদেশে ইনশা বলেন ইনশা তিনি আসবেন ইনশা আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। তো ফেতনা ফাসাদ চাই না, আপনি দাওয়াতি কাজ করবেন। আপনি কি করবেন? দাওয়াতে তাবলিগ দিনের কাজ চালায়া যাবেন যদ্দূর পারেন। আমার।